দাম রাখবো মাত্র 300 টাকা করে। জি, প্রিন্টের মধ্যে ক্যাটালগ শাড়ি দেখেন, এগুলো হলো প্রিন্টের ক্যাটালগ শাড়ি, দাম রাখতেছি মাত্র 300 টাকা করে।
ওকে,
এটা হলো আম্মাজান শাড়ি, এক বান্ডেলে 25 পিস করে থাকে, সর্বনিম্ন 50 পিস মাল নেবেন, শুধু 1000 টাকা দিবেন। এই যে দেখেন, এগুলো হলো প্রাইডের ক্যাটালগ শাড়ি, সুইচ বল আঁচল, দাম রাখবো মাত্র 420 টাকা করে, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
এই যে দেখেন, ওকে
ফুল বডি কাজ করা থাকবে। রাজগোলাপ শাড়ি, এই যে এক বান্ডেল থাকবে এরকম 6 পিস করে, দাম রাখবো মাত্র 320 টাকা করে।
তাই তো ওকে,
এই যে দেখেন, মাত্র 250 টাকা করে, 6 হাতের দাম রাখবো মাত্র 300 টাকা করে।
এই যে দেখেন গ্রামীণ চেক। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই ঈদের পর কি কালেকশন করলেন ভাই?
আজকে আপনাদের এই ভিডিওতে প্রিন্টের শাড়ি এবং টাঙ্গাইলা ভালো ভালো কোয়ালিটি দেখাই দিব।
ওকে, একদম দামে কম মানে ভালো, তাই তো ভাই?
জি, আজকে প্রিন্টের শাড়ি দেখাবো এবং টাঙ্গাইলের শাড়ি দেখাবো এবং কিছু লুঙ্গি আপনাদেরকে দেখাই দেবো।
টাঙ্গাইলের সাথে দেখাবো। ওকে, আজকে ভিডিওতে এটাই থাকবে, তাই তো ভাই?
জি, এই যে দেখেন, সর্বপ্রথম দেখাইতেছি প্রিন্টের মধ্যে ক্যাটালগ শাড়ি।
ওকে, প্রিন্টের ভিতর।
জি, প্রিন্টের মধ্যে ক্যাটালগ শাড়ি,
ওকে, এইগুলা কয় হাত হয় ভাই
এগুলা প্রত্যেকটা শাড়ি 12 হাত হবে, প্রত্যেকটা শাড়ি 12 হাত, রং কস গ্যারান্টি।
প্রতিটা শাড়ি? হ্যাঁ ভাই, 100-এ 100 গ্যারান্টি।
জি, এই যে দেখেন, এগুলো হলো প্রিন্টের ক্যাটালগ শাড়ি, দাম রাখতেছি মাত্র 300 টাকা করে।
ওকে, মাত্র 300 টাকা করে, তাই তো ভাই?
জি,
ওকে, প্রতিটি প্রোডাক্টে কিন্তু ভিউয়ার্স আপনার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন, তাই তো ভাই?
এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার হবে, দাম রাখবো মাত্র 300 টাকা করে।
ওকে, মাত্র 300 টাকা করে, তাই তো ভাই?
এই যে দেখেন, এরকম বান্ডেল থাকবে, এক বান্ডেলে 25 পিস করে থাকে, 5টা করে কালার থাকে, প্রতি একটা ডিজাইনে 5টা করে কালার, দাম রাখতেছি মাত্র 300 টাকা করে।
25 পিস করে থাকে, তাই তো ভাই? ওকে ওকে ভাই, সর্বনিম্ন ভাই কত পিস শাড়ি নিলে আপনি কুরিয়ার কন্ডিশনে পাঠাবেন?
সর্বনিম্ন 50 পিস মাল নেবেন, শুধু 1000 টাকা দিবেন, বাকি টাকা মাল পাইয়ে তারপরে দিবেন।
ওকে
এই যে এগুলা সরাসরি যারা আসবেন, এটা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট।
ওকে ভাই, আর সরাসরি যারা আসবে তারা কি করে আসবে ভাই?
বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, একদম মেন রোডের সাথেই পাঁচতলা মসজিদের এখানে এসে যে কোনো রিক্সাওয়ালারা বলবেন ভাই আমি কাশেম মার্কেট যাব, একবার আমার দোকানের সামনে নিয়ে আসবে।
ওকে,
তারপরে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আমার কল দিলে আপনাকে আমরা রিসিভ করতে পারবো।
রিসিভ করে নিয়ে আসবেন, তাই তো ভাই?
এই যে দেখেন, এগুলো হলো প্রাইডের ক্যাটালগ শাড়ি, দাম রাখবো মাত্র 300 টাকা করে।
ওকে, মাত্র 300 টাকা করে,
এগুলো সব বান্ডেলে বান্ডেল নিতে পারবেন, দাম রাখবো মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা করে কিন্তু ভিউয়ার্স অবিশ্বাস্য রেটের শাড়ি পেয়ে যাবেন।
তারপরে দেখেন, এই যে এগুলো আছে সুইচ বল আঁচল।
ওকে, সুইচ বল
জি, সুইচ বল আঁচল, দাম রাখবো 420 টাকা করে।
মাত্র 420 টাকা করে, তাই তো ভাই?
প্রিন্টের মধ্যে অনেক ভালো কাপড়, দাম রাখবো 420 টাকা করে।
ওকে, এগুলো তো 12 হাত হবে, তাই তো ভাই?
জি, ফাক্কা 12 হাত। এই যে দেখেন, এগুলো হলো সুইচ বল আঁচল, দাম রাখবো মাত্র 420 টাকা করে।
এই যে দেখেন, মাত্র 420 টাকা করে, তাই তো ভাই?
জি, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, মিলিয়ে নিতে পারবেন।
ওকে, ডিজাইনের কোনো কমতি নাই, কালারের কোনো কমতি নাই, তাই তো ভাই? এবং রং কস 100-এ 100 গ্যারান্টি।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এই যে এগুলো সব সুইচ বল আঁচল শাড়ি, দাম রাখবো মাত্র 400 টাকা করে।
ওকে, মাত্র 400 টাকা করে।
জি, তারপরে আবার এটা দেখেন, এটা হলো বয়েল শাড়ি, এটা বয়েল শাড়ির মধ্যে দাম রাখবো 450 টাকা করে।
বয়েল শাড়ি, হ্যাঁ ভাই, মাত্র 450 টাকা করে, তাই তো ভাই?
জি, এই যে দেখেন বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, মিলায় নিতে পারবেন।
ওকে, এই যে দেখেন শাড়ি কোয়ালিটি, ওকে, কোনো কমতি নাই, হিউজ পরিমাণ কালেকশন,
দাম রাখবো মাত্র 450 টাকা করে।
মাত্র 450 টাকা করে, তাই তো ভাই?
এটা হলো সুইচ বয়েল, এটা হলো সুইচ বয়েল, দাম রাখবো 450 টাকা।
ওকে, সুইচ বয়েল, ওকে,
আর সুইচ বয়েল আঁচল রাখবো 420 টাকা।
মাত্র 420 টাকা।
সুইচ বয়েল, এই যে প্রত্যেকটার মধ্যে কিন্তু লেবেল দেওয়া থাকবে। একটা হলো সুইচ বয়েল আঁচল, এটা রাখবো 420 টাকা।
ওকে, লেভেল দেওয়াই থাকবে। ওকে, মাত্র 420 টাকা।
আর এটা হলো শুধু সুইচ বয়েল, জি, এটার দাম রাখবো মাত্র 450 টাকা করে।
ওকে, শুধু সুইচ বয়েল, তাই তো ভাই? মাত্র 450 টাকা কিন্তু ভিউয়ার্স অবিশ্বাস্য রেটের শাড়িগুলো পেয়ে যাবেন।
জি, প্রিন্টের শাড়ির সাথে আমার কাছ থেকে টাঙ্গাইলের শাড়িও নিতে পারবেন।
ওকে, টাঙ্গাইলের শাড়িও কিন্তু এই পাশে আছে, তাই তো ভাই? ওকে, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, একই শপের ভিতরে আসলে সমস্ত ধরনের কালেকশন পেয়ে যাবেন।
এই যে দেখেন টাঙ্গাইলের মধ্যে এই যে এই শাড়িটা নিতে পারবেন মুরব্বীদের জন্য।
ওকে,
এই যে দেখেন দাম রাখবো মাত্র 320 টাকা করে।
মাত্র 320 টাকা করে।
জি, টাঙ্গাইলের মধ্যে এই শাড়িটা নিতে পারবেন 320 টাকা।
ওকে, এই যে দেখেন
তারপরে এই যে এটা দেখেন আম্মাজান শাড়ি, এই যে যে প্রথম শাড়িটা দেখাইলাম এটার বান্ডেল হলো এই যে এটা, এক বান্ডেল 8 পিস করে থাকবে, 8টা 8 কালার থাকবে, দাম রাখবো 320 টাকা।
কি শাড়ি ভাই এটা, এই যে এটা বান্ডিল। ওকে, মাত্র 320 টাকা।
তারপরে এই যে এটা দেখেন, এটা হলো আম্মাজান শাড়ি, দাম রাখবো 350 টাকা করে।
ওকে, শাড়ি মাত্র 350 টাকা করে।
এই যে দেখেন এটার মধ্যে 4টা কালার থাকবে, এক বান্ডেলে 4 পিস করে থাকবে, 4টে 4 কালার থাকবে, দাম রাখবো 350 টাকা করে।
ওকে, 4টা কালার হবে, মাত্র 350 টাকা করে, তাই তো ভাই?
জি, প্রত্যেকটা শাড়ি 12 হাতের হবে।
এইগুলা কয় হাত হবে ভাই? ওকে, প্রতিটা শাড়ি
তারপরে এই যে এটা দেখেন সোনার আংটি, ফুল বডি কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে, দাম রাখবো 350 টাকা করে।
ওকে, ফুল বডিতেই কিন্তু কাজ থাকবে, মাত্র 350 টাকা করে।
এই যে এরকম এক বান্ডেলে 6 পিস করে থাকবে, দাম রাখবো মাত্র 350 টাকা করে।
ওকে, মাত্র 350 টাকা করে, তাই তো ভাই?
তারপরে এই যে এটা দেখেন রাজগোলাপ শাড়ি,
ওকে, রাজগোলাপ শাড়ি, হ্যাঁ ভাই,
রাজগোলাপ শাড়ি আমাদের আগের যত ভিডিও দেখবেন আপনার 350 টাকা, 370 টাকা, কিন্তু এখন দিব মাত্র 320 টাকা করে।
মাত্র 320 টাকা করে, তাই তো ভাই?
রাজগোলাপ শাড়ি এই যে এক বান্ডেল থাকবে এরকম 6 পিস করে, দাম রাখবো মাত্র 320 টাকা করে।
ওকে, মাত্র 320 টাকা করে, 6টা করে বান্ডিলে থাকবে, তাই তো ভাই?
জি, 6টা করে এক বান্ডেলে 6 পিস করে থাকবে।
ওকে,
তারপরে এটা দেখেন, এটা বড় ফাইরের, এটা দাম রাখবো মাত্র 350 টাকা করে।
এই যে দেখেন মাত্র 350 টাকা করে, তাই তো ভাই?
জি, এই যে দেখেন এরকম বান্ডেলে 6টা করে কালার থাকবে, দাম রাখবো মাত্র 350 টাকা করে।
ওকে, মাত্র 350 টাকা করে, তাই তো ভাই?
আবার এই যেগুলো নিতে পারবেন ডিজিটাল প্রিন্টের, এই যে দেখেন এটা হলো সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্টের, এই যে এটা হলো জমিন, আর এই যে এটা হলো আঁচল,
ওকে, ডিজিটাল প্রিন্টের ভিতরে, ওকে, সিল্কের মধ্যে আঁচল। ওকে, এই যে এইগুলা দিচ্ছেন কত করে ভাই?
এগুলা দাম রাখবো মাত্র 450 টাকা করে।
মাত্র 450 টাকা করে।
ডিজিটাল প্রিন্টের দাম রাখবো মাত্র 450 টাকা করে।
ওকে, 450 টাকা কিন্তু ভিউয়ার্স অবিশ্বাস্য ধরনের শাড়ি।
তারপরে এই যে এগুলো নিতে পারবেন এক কালারের মধ্যে, দাম রাখবো মাত্র 170 টাকা করে।
ওকে, 170 টাকা করে শাড়ি ভাই।
এই যে এটা হলো আঁচল শাড়ি, এই যে এটা হলো জমিন, দাম রাখবো 170 টাকা করে।
ওকে, জমিন 170 টাকা করে মাত্র,
তারপরে এই যে এগুলো নিতে পারবেন অনলাইন শাড়ি।
অনলাইন শাড়ি।
আমাদের আগের ভিডিও দেখবেন 250 টাকা, 270 টাকা, এখন রাখবো মাত্র 220 টাকা করে।
ওকে, মাত্র 220 টাকায় কিন্তু অনলাইন শাড়ি পেয়ে যাবেন।
এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এই যে ফুল বডি জমিন, কালো থাকবে।
ওকে, ফুল বডি। ওকে,
এটার মধ্যে দুইটা কালার, একটা কালো একটা খয়েরি।
একটা খয়েরি। ওকে, মাত্র 220 টাকা করে, তাই তো ভাই?
দাম রাখবো মাত্র 220 টাকা করে। জি।
ওকে, এই যে দেখেন শাড়ি কিন্তু কোনো কমতি নাই।
তারপরে এই যে আমার কাছ থেকে এই বেনারসি নিতে পারবেন।
ওকে, বেনারসি শাড়ি, হ্যাঁ ভাই।
এই যে দেখেন,
ওকে, এই যে দেখেন বেনারসি শাড়ি।
এটা ফুল জমিনটা থাকবে, এই যে এরকম গিরিং। আর এই যে এটা হলো আঁচল, এটার মধ্যে চারটা করে কালার থাকবে বেনারসি।
ওকে, ফুল জমিটা কিন্তু অনেক সুন্দর। ওকে, এই যে আঁচলটা দেখেন। ওকে,
এটার দাম রাখবো মাত্র 500 টাকা করে। এই যে দেখেন, এটা বলে আবার একটা নাম কাতান, কাতান শাড়ি, দাম রাখবো মাত্র 500 টাকা করে।
মাত্র 500 টাকা করে কিন্তু বেনারসি শাড়ি। কাতান, হ্যাঁ ভাই। ওকে, মাত্র 500 টাকা করে। এই যে দেখেন,
তারপরে এই যে এটা দেখেন
এই যে এটা কি শাড়ি?
গর্জিয়াসের মধ্যে, এই যে দেখেন এটা হলো আঁচলটা, এই যে এটা হলো জমিন, দাম রাখবো মাত্র 600 টাকা করে।
ওকে, খুবই গর্জিয়াস কিন্তু। ওকে, এই যে জমিন, মাত্র 600 টাকা করে, তাই তো ভাই?
সুতি ভিআইপি জামদানি।
ওকে, দেখেন শাড়ি কোনো কমতি নাই।
তারপরে এই যে এটা দেখেন গ্রামীণ চেক, দাম রাখবো মাত্র 300 টাকা করে।
এই যে গ্রামীণ চেক। ওকে, গ্রামীণ চেক মাত্র 320 টাকা করে।
প্রত্যেকটার মধ্যে 6টা করে কালার থাকবে, দাম রাখবো মাত্র 300 টাকা করে।
ওকে, মাত্র 300 টাকা করে কিন্তু গ্রামীণ চেক,
বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, আপনারা যে যত পিস লাগে নিতে পারবেন।
যে যত পিস চাই তত পিস কিন্তু নিতে পারবে।
এই যে দেখেন, এটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে, এই যে এটা হলো আঁচল, এই যে এটা হলো জমিন।
এই যে দেখেন হাফ সিল্কের মধ্যে, এই যে আঁচল, আর এটা হবে জমিন, তাই তো ভাই? ওকে
জি, এটার মধ্যে 4টা করে কালার থাকবে।
ওকে, চারটা করে কালার হবে।
আপনারা সর্বনিম্ন 50 পিস মাল নেবেন, শুধু 1000 টাকা দিবেন, বাকি টাকা মাল পাইয়া তারপরে দিবেন।
ওকে, তারপর দিবে, তাই তো ভাই?
জি, আবার কিছু লুঙ্গির কালেকশন আছে, লুঙ্গির কালেকশনও দেখাই দেই।
ওকে ওকে, শাড়ির পাশাপাশি কিন্তু ভিউয়ার্স একই শোরুম থেকে লুঙ্গিও নিতে পারবেন।
এই যে লুঙ্গি নিতে পারবেন, এক বান্ডাল থাকবে 12 পিস করে।
ওকে, 12 পিস করে বান্ডিল হবে।
এই যে দেখেন
ওকে, 6 হাতের লুঙ্গি হবে।
6 হাতের লুঙ্গি,
ওকে,
এই যে দেখেন সেলাই করা লুঙ্গি, দাম রাখবো মাত্র 250 টাকা করে।
এই যে দেখেন। ওকে, মাত্র 250 টাকা করে ভাই।
এইসব লুঙ্গি আমরা ঈদের আগে বেচতাম 350 টাকা, এখন তো আর ঈদ নাই, এখন দাম রাখবো মাত্র 250 টাকা করে।
ওকে ওকে, এই জন্য 100 টাকা দিলেন কমাই, তাই তো ভাই?
প্রতি হ্যাঁ 100 টাকা করে কম। এই যে কর্নেল লুঙ্গি এবং শাহী লুঙ্গি, বিভিন্ন নাম আছে, দাম রাখবো মাত্র 250 টাকা করে।
ওকে, অবশ্যই মাত্র 250 টাকা করে।
জি, এই যে এগুলো 6 হাতের লুঙ্গি 250 টাকা।
দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কিন্তু লুঙ্গি। ওকে
তারপরে এই যে এগুলা নিতে পারবেন ফুর্তি অথবা এপেক্স, এটার মধ্যে দুইটা নাম, দাম রাখবো মাত্র 180 টাকা করে।
ওকে, এই যে অ্যাপেক্স, হ্যাঁ 180 টাকা ভাই, এত চমৎকার শাড়ি ভাই।
এই যে দেখেন এগুলা রাখবো 180 টাকা করে।
ওকে, দেখেন ভিউয়ার্স, 180 টাকা কত চমৎকার লুঙ্গি।
তারপরে এই যে এগুলা নিতে পারবেন এসি সমান, দাম রাখবো 200 টাকা করে।
ওকে, 200 টাকা করে মাত্র।
জি, মাত্র 200 টাকা করে,
ওকে, মানে লুঙ্গি কত টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু ভাই?
180 টাকা, সর্বনিম্ন হলো 180 টাকা।
180 টাকা। ওকে,
তারপরে এই যে এটা দেখেন গ্রামের চেক লুঙ্গি, 6 হাতের, দাম রাখবো মাত্র 300 টাকা করে।
এই যে দেখেন গ্রামীণ চেক, মাত্র 300 টাকা করে, তাই ভাই?
জি,
এই যে দেখেন গ্রামীণ চেক, অনেক সুন্দর।
শাড়ি, লুঙ্গি, থ্রি পিস আমার কাছ থেকে সবই নিতে পারবেন।
ওকে,
আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।